বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো গভীর রাতে আল্লাহর কাছে হাত তুলে বলেছেন, হে আল্লাহ, আর পারছি না? আপনি কি কখনো এমন দোয়া করেছেন যার কথা কাউকে বলা যায় না, যার কষ্ট কাউকে বোঝানো যায় না? আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের দোয়া করতে করতে চোখ ভিজে যায়, কিন্তু মনে প্রশ্ন আসে, আমার দোয়া কি আদৌ কবুল হবে? দোয়া কবুল হওয়ার কি কোনো গ্যারেন্টি আছে? আজ ইনশাআল্লাহ আমরা এই প্রশ্নের উত্তর জানব কুরআন ও সহি হাদিসের আলোকে। দোয়া কি? প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কোনো সাধারণ কথা নয়। দোয়া হলো বান্দার দুর্বলতার স্বীকারোক্তি, আল্লাহর শক্তির উপর পূর্ণ বিশ্বাস, বান্দা ও রবের মাঝে সরাসরি সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়াই হলো ইবাদতের মূল। অর্থাৎ আপনি যখন দোয়া করেন, আপনি তখন ইবাদত করছেন। দোয়া কবুল হওয়ার আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ভাই বোনেরা, এই আয়াতের মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ কি কখনো তার ওয়াদা ভঙ্গ করেন? না, কখনোই না। তাহলে বুঝুন, দোয়া কবুল হওয়ার মূল গ্যারেন্টি আল্লাহ নিজেই দিয়েছেন। তাহলে দোয়া কবুল হয় না কেন মনে হয়? অনেক মানুষ বলে, আমি তো অনেক দোয়া করেছি কিন্তু কিছুই পেলাম না। প্রিয় মুসলিম, এখানেই আমাদের সবচেয়ে বড় ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া কখনো নষ্ট হয় না। আল্লাহ তিনটির একটি অবশ্যই দেন, দুনিয়াতে দিয়ে দেন, কোনো বিপদ দূর করে দেন, অথবা আখিরাতের জন্য জমা করে রাখেন। অর্থাৎ আপনি যা চেয়েছেন হয়তো সেটাই পেয়েছেন, নয়তো তার চেয়ে ভালো কিছু। তাহাজ্জুদ ও দোয়া কবুল হওয়ার সবচেয়ে শক্ত সময়। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুল হওয়ার কিছু বিশেষ সময় আছে। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী সময় হলো তাহাজ্জুদের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছে? আমি তার ডাকে সাড়া দেব। কে আমাকে কাছে চাইছে? আমি তাকে দেব। ভাবুন একবার, আপনি ঘুম ছেড়ে উঠেছেন আর আল্লাহ আপনাকে ডেকে বলছেন, চাও আমি দেব। এর চেয়ে বড় গ্যারেন্টি আর কি হতে পারে? বাঙ্গা হৃদয়ের দোয়া। প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনি যদি ভেঙে পড়ে থাকেন, আপনার যদি চোখে অশ্রু থাকে, তাহলে জানবেন আপনি আল্লাহর সবচেয়ে কাছে আছেন। একটি হাদিসে এসেছে, আল্লাহ বাঙ্গা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেন না। আপনার কান্না আল্লাহ দেখেন, আপনার নীরবতা আল্লাহ শুনেন।
দোয়া কবুল হওয়ার বাধাগুলো। কিছু কারণে দোয়া দেরিতে কবুল হতে পারে। হারাম রিজিক, গুনাহে লিপ্ত থাকা, তাড়াহুড়া করা, আল্লাহর উপর সন্দেহ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না তোমরা বলো আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। দোয়া কবুল হওয়ার আমলগুলো: হালাল খাওয়া, নিয়মিত নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, দুরূদ শরীফ পড়া, বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব। দোয়া করার সঠিক পদ্ধতি: আল্লাহ প্রশংসা, আল্লাহর প্রশংসা করা, দুরূদ শরীফ পড়া, নিজের ভাষায় দোয়া করা, কান্না ও মিনতি করা, আবার দুরূদ পড়া। মনে রাখবেন, আল্লাহ শব্দ নয়, হৃদয় দেখেন। শেষ আগে আবেগময় দোয়া। হে আল্লাহ, আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন
যাদের দোয়া আপনি ভালোবাসেন। হে আল্লাহ, আমাদের না বলা কষ্টগুলো আপনি জানেন। হে আল্লাহ, আমাদের চোখের পানিকে কবুল করুন। আমাদের দোয়াগুলো আমাদের জন্য কল্যাণে কবুল করুন। আমিন, আমিন, আমিন।